বন্ধুরা, আজকের কম্পাস পর্বে যা ঘটতে চলেছে সেটা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। কম্পাস কি সত্যি বিপদের মুখে পড়তে চলেছে, নাকি শেষ মুহূর্তে সব প্ল্যান উল্টে যাবে? চলুন তাহলে শুরু করি আজকের পর্বের পুরো গল্প। গল্পের শুরুতেই দেখা যায় বিহান ও কম্পাসের মধ্যে এক মজাদার খুনসুটি। বিহান কম্পাসকে খ্যাপানোর জন্য বলে যে সে তার জন্মদিনের সব কাজ একা সামলাতে পারবে না। বিহান মজা করে কম্পাসকে বলে, তুমি কি আমার জন্মদিনের সব দায়িত্ব নিতে পারবে? এই কথা শুনে কম্পাস একদম রেগে যায় এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলে সে বিহানের জন্য ৫ পদের রান্না, পায়েস, কেক, পুজো, এমনকি উপোসও করবে। এই দৃশ্যেই পরিষ্কার হয়ে যায় বিহানের প্রতি কম্পাসের ভালোবাসা কতটা গভীর। এই চ্যালেঞ্জ শুনে কম্পাস রেগে যায় এবং জেদ ধরে বলে যে সে সব পারবে। রান্না বান্না, ৫ পদের পদ তৈরি করা, পায়েস কেক বানানো থেকে শুরু করে পুজোর উপোস সবটাই সে বিহানের জন্য একা হাতে সামলাবে। এটি তাদের সম্পর্কের এক সুন্দর মুহূর্ত ফুটিয়ে তোলে। অন্যদিকে অখিলেশ আর মুক্তিকে একটি গোপন পরিকল্পনা করতে দেখা যায়, কিন্তু আড়ালে মুক্তি বলে কিছুদিন নাটক করতে হবে, পূজার সময় যেন কেউ কিছু বুঝতে না পারে। অর্থাৎ বন্ধুরা, ভেতরে ভেতরে চলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তারা ঠিক করে যে আপাতত পরিবারের সবার সাথে ভালো ব্যবহারের নাটক করবে, যাতে কেউ তাদের সন্দেহ না করে। বিশেষ করে পুজোর চোখে ধুলো দেওয়ার জন্য তারা নিজেদের বদলে যাওয়ার ভান করছে, তবে তাদের আসল উদ্দেশ্য মোটেও ভালো নয়। গল্পে বড় উত্তেজনা তৈরি হয় যখন অভিজ্ঞান দত্ত অখিলেশকে ডেকে পাঠান। অভিজ্ঞানবাবু তার নাতনির অবস্থার জন্য অখিলেশকে দায়ী করেন এবং চরম অপমান করেন। তিনি সাফ জানিয়ে দেন যে বিহানের জন্মদিনের আগে কম্পাসকে বাড়ি থেকে বের করে দিতে হবে। অভিজ্ঞান দত্ত স্পষ্ট জানিয়ে দেয়, কম্পাসকে কোনোভাবেই বাড়িতে রাখা যাবে না। কিন্তু অখিলেশ বোঝায় কম্পাস না থাকলে পুরো প্ল্যানই ভেস্তে যাবে, পরিবার কেউই সেটা মানবে না। কিন্তু অখিলেশ বুঝতে পারে যে কম্পাস ছাড়া বাড়ির কোনো কাজই ঠিকমতো হবে না এবং বাড়ির কেউ সেটা মেনে নেবে না। বাড়ির আরেক সদস্য ঋতুজাকে দেখা যায় চ্যারিটির কাগজপত্র সই করতে। সেখানে কম্পাস হাজির হলে ঋতুজা তাকে সব কাজ একাই করতে বলে এবং কোনো সাহায্য করতে অস্বীকার করে। ঋতুজার সাথে ঠাকুর বউয়ের কথোপকথনে বাড়ির ভেতরের চাপা অস্থিরতা ও ঝামেলার ইঙ্গিত পাওয়া যায়। পর্বের সব থেকে চাঞ্চল্যকর অংশ হল অখিলেশ আর মুক্তির শয়তানি বুদ্ধি। তারা ঠিক করে কম্পাসকে চিরতরে সরিয়ে দেবে। তারা পরিকল্পনা করে যে কম্পাস যখন শিব মন্দিরে পুজো দিতে যাবে তখন তাকে রেললাইনে ফেলে দিয়ে মেরে ফেলা হবে, যাতে সবাই সেটাকে আত্মহত্যা বলে মনে করে। মুক্তিকে দিয়ে একটি নির্দিষ্ট মন্দির ঠিক করার দায়িত্ব দেওয়া হয়। আজকের পর্বে একদিকে যেমন বিহান আর কম্পাসের ভালোবাসা ও খুনসুটি দেখা গেছে, অন্যদিকে অখিলেশ আর মুক্তির অশুভ পরিকল্পনা গল্পে এক অন্ধকার ছায়া নিয়ে এসেছে।
কম্পাস কি পারবে এই মরণ ফাঁদ থেকে বাঁচতে, নাকি অখিলেশদের পরিকল্পনা সফল হবে, সেটাই এখন দেখার বিষয়। আগামী পর্বে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে।